সারা বাংলার রাজপথে মোদী সরকার হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। সারা বাংলার রাজপথে বিজেপি হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। আম আদমি রাজপথে বিজেপি হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার।
প্রদীপ করের মৃত্যুর প্রতিবাদে আগরপাড়ায় তৃণমূলের প্রতিবাদ মিছিল। বুধবার আগরপাড়ার মহাজাতি নগরে মৃত প্রদীপ করের বাড়িতে আসেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। মৃতের বাড়ির সামনে দাঁড়িয়ে তিনি আগরপাড়ায় প্রতিবাদের মিছিলের ডাক দেন। অভিষেকের ঘোষণা অনুযায়ী বৃহস্পতিবার আগরপাড়া স্টেশন থেকে বিটি রোড ধরে তেঁতুলতলা মোড় পর্যন্ত প্রতিবাদ মিছিল করল তৃণমূল কংগ্রেস। উক্ত মিছিলে হাজির ছিলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক, পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ, তৃণমূলের ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, পানিহাটি পুরসভার পুরপ্রধান সোমনাথ দে প্রমুখ। মিছিলে যোগ দিয়ে ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক বলেন, প্রদীপ করের মৃত্যু বাংলার রাজনীতিতে যথেষ্ট প্রভাব ফেলেছে। বিজেপি, কেন্দ্রীয় নির্বাচন কমিশন এবং শুভেন্দু অধিকারী তারা যে ভয়ের বাতাবরণ সৃষ্টি করেছেন, তার ফলশ্রুতি প্রদীপ করের মৃত্যু। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, বাংলা MG news.
এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা। প্রদীপ করের পরিবারের উপরে ঘটে গেছে, প্রদীপ কর মারা গেছে। স্বাভাবিকভাবেই তার পরিবার মানসিকভাবে বিপর্যস্ত। পরিবারের পাশে দাঁড়িয়েছেন স্বয়ং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং গতকালই তিনি এলাকার মানুষকে আবেদন করেছিলেন যে আপনারা স্থানীয়ভাবে এর প্রতিবাদ করুন। আপনি দেখতেই পাচ্ছেন আজকে স্থানীয়ভাবে লোকেরা তারা একটা প্রতিবাদ কর্মসূচি নিয়েছে। যেহেতু গতকাল আমরা এসেছিলাম, তারাও আমাদের আবেদন করেছিলেন তাদের এই প্রতিবাদে সামিল হওয়ার জন্য। আমিও এসেছি তাদের সাধারণ মানুষের এই প্রতিবাদে সামিল হওয়ার জন্য, প্রদীপ করের পরিবারের পাশে থাকার জন্য। আমার এটুকুই বলা।
4ঠা নভেম্বর পাল্টা শুভেন্দু অধিকারী ডাক দিয়েছেন যে তারা আবার পাল্টা মিছিল করবেন।
এখানে ওর বাড়ির সামনে।
সে মিছিল করতেই পারে, সেটা একটা রাজনৈতিক দলের মিছিল হবে। আর আজকের মিছিলটা হচ্ছে সাধারণ মানুষের মিছিল। আমি এটুকু বলতে পারি, প্রদীপ করের মৃত্যু সারা বাংলার রাজনীতিতে একটা প্রভাব ফেলেছে। ভারতীয় জনতা পার্টি, কেন্দ্রীয় নির্বাচন কমিশন এবং শুভেন্দু অধিকারী তারা যে ভয়ের বাতাবরণ তৈরি করেছেন, তার ফলশ্রুতি হচ্ছে প্রদীপ করের মৃত্যু।
এর জবাব ভারতীয় জনতা পার্টিকে, কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে এবং অতি অবশ্যই যারা বাংলার মানুষকে ভয় দেখাচ্ছেন তাদের দিতে হবে।
বলছি, দিলীপ ঘোষ বলছেন যে সুইসাইড নোট অন্য কেউ লিখে দিয়েছে, অভিযোগ করেছেন আজকে, কি বলবেন এই বিষয়ে?
আমি জানি না যে দিলীপ ঘোষ এই খবর কোথা থেকে পেলেন। আমি ওনাকে অনুরোধ করব, যাদের যাদের এই ব্যাপারে সন্দেহ আছে তারা নিশ্চিতভাবে কোর্টে যাবে, কোর্টের কাছে গিয়ে জিজ্ঞেস করবেন what is what. বাড়ির মানুষ যা বলেছেন, পরিবারের মানুষ যা বলেছেন, এলাকার মানুষ যা বলছেন, তাতে একটাই কথা উঠে আসছে যে উনি এসআর এর নামে এনআরসি চালু করার যে প্রচেষ্টা, সেই ভয়ে ভীত হয়ে উনি আত্মহত্যা করেছেন। আমি এটুকু বলতে পারি।
পরিবারের তরফ থেকে তো অভিযোগ দায়ের করা হয়েছে এই বিষয়ে।
सर, बीजेपी की तरफ से एक ट्वीट किया गया है जिसमें कहा है ये विक्टिम जो है प्रदीप कर, इसका उंगली कटा हुआ है, फिर ये चिट्ठी कैसे लिख सकता है? ये बारे में क्या कहेंगे आप?
उसका अगर कोई उसका अंदर में कोई उसको ये डिस्प्यूट लगता है तो मैं उसको रिक्वेस्ट करूंगा कोर्ट के जाने के लिए।
सर, एसआईआर बंगाल के सिवा और भी स्टेट में हुआ है, लेकिन वहाँ पे ऐसा पैनिक का माहौल तैयार नहीं हुआ, किंतु बंगाल में है। क्या कहेंगे इस केस पे सर?
ये तो बीजेपी का एजेंडा है, बंगाल में भय का वातावरण तैयारी करके मानुष को डराया जाए, लेकिन बांग्लादेश के बॉर्डर में बहुत सारी स्टेट है, उसमें ऐसा नहीं हुआ, बंगाल में क्यों हो रहा है? आज ही अशोक नगर में एक नतीजा आया है, 900 वोटर एक बूथ में था, किसी को नाम नहीं है। आज हमारा तृणमूल भवन में कुणाल घोष और चंद्रिमा भट्टाचार्य प्रेस कॉन्फ्रेंस करके ये बताया है। ये कैसे हो सकता है? एक बूथ का कोई अस्तित्व भी नहीं है 2002 साल का वोटर लिस्ट में। मैं इसको खिलाफ हम लोग लड़ रहा हूँ और मेरा एक ही बात है, कोई ओरिजिनल का वोटर का नाम बाद नहीं जाना चाहिए। अगर किसी का नाम इंटेंशनली बीजेपी और बीजेपी का दोस्त निर्वाचन कमीशन, इलेक्शन कमीशन अगर बात देने की कोशिश करेगा तो मेरा पार्टी हर कदम पर उसको विरोध करेगा, हाईकोर्ट में जाएगा, सुप्रीम कोर्ट में जाएगा, न्याय विचार सबको मिलेगा। मैं ये आपको माध्यम से बताना चाहता हूँ, किसी को डर का आवश्यकता नहीं है। बीजेपी डर फैलने का माहौल चाहते हैं। हम लोग ये डर का खिलाफ है। हम लोग बोलते हैं डर का कोई बात नहीं है, ममता बनर्जी आपको साथ है।
কিন্তু ওনার নাম তো লিস্টে ছিল, তাও উনি এই ধরনের মৃত্যু।
আমি তো উনি মারা যাওয়ার পরে তো ওনার সাথে কথা বলার কোনো সুযোগ নেই আমার। তাহলে আমি কি করে বুঝবো যে কেন ওনার মধ্যে এই ভয়টা ঢুকলো, কেন উনি আত্মহত্যা করলেন? আমার যদি ওনার সাথে কথা বলার সুযোগ থাকতো, আমি নিশ্চয়ই আপনাকে উত্তর দিতে পারতাম।
Thank you.